আমরা এর আগে সাদেক এগ্রো ফার্ম নিয়ে আমরা পজিটিভলি দেখার চেষ্টা করেছি, কারণ হঠাৎ করেই কোনো কিছু নিয়ে নেগেটিভ সাইড দেখার সুযোগটা কম। এবং এখন পর্যন্ত বলি যে আমার দেখা গত 2, 4, 5 বছরে আপনার সাদেক এগ্রো থেকে ঢাকায় যে পরিমাণ মানুষ বিশেষ করে কোরবানির জন্য গরু কিনেছেন এবং গরু কেনা তাদের কাছে যে ফ্যাসিলিটিটা ছিল সেটা হলো গরু কিনে রেখে দিলে তারা ওখান থেকে কেটে কুটে আবার কোরবানি দিয়ে তারা পাঠিয়ে দিত ঘরে। এ ধরনের অনেকগুলো ফ্যাসিলিটি তারা দিয়েছেন এবং সেই জন্যেই এবং তাদের পরিসর দেখে যে একটা অ্যাগ্রো ইনিশিয়েটিভ, অ্যাগ্রো উদ্যোগ, সেই উদ্যোগটাকে আমরা নেগেটিভভাবে দেখতে চাইনি। তবে এখন যে কথাগুলো আসছে, এখন যে কথাগুলো সামনে চলে এসছে, যে আজ আমি যখন 27 জুন 2023-24-এ কথা বলছি, সেদিন সাদেক অ্যাগ্রো ফার্মে সিটি কর্পোরেশন উচ্ছেদ অভিযান চালাচ্ছে। এবং উচ্ছেদ অভিযান কেন? যে সাদেক অ্যাগ্রো হচ্ছে আপনার খাল দখল করে, রাস্তা দখল করে তারা ফার্ম করেছে। তার চেয়ে গুরুতর আরেকটা অভিযোগ আমার চোখে পড়েছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, এখন পর্যন্ত অসমর্থিত সূত্রের খবর এটি, যে সেই যে আলোচিত ছাগল, 15 লাখ টাকার ছাগল, এই ছাগলটি বেসিক্যালি বলা হচ্ছিল উচ্চবংশীয় ছাগল, কিন্তু এটি আসলে উচ্চবংশীয় না। এই ছাগলটি যশোর থেকে 1 লাখ টাকায় কিনে আনা হয়েছিল যশোর একটি বাজার থেকে মাস 2-3 আগে, এবং খামারে আনার পর বলা হয়েছে এটি লন্ডনের একটি প্রজাতির উচ্চবংশীয় ছাগল এবং 1 লাখ টাকার সেই ছাগল 15 লাখ টাকা দাম চাওয়া হয়েছিল। এবং আলোচিত এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে ইফাত সেটি 11 লাখ টাকা দিয়ে কিনতে চেয়েছিলেন, পরে পিছু হটেছেন ভাইরাল হয়ে যাওয়ার কারণে। যাই হোক, আমরা এই বিষয়ে যেতে চাই না, শুধু বলতে চাই যে এক ছাগল কি চেক করতে পারে আর না পারে। ফেসবুকে পোস্ট দেখছিলাম যে এক ছাগল তছনছ করে দিল হাজার টাকার সম্পদ, সেটা ইফাতের বাবা এনবিআর কর্মকর্তা মতিউর রহমানকে উল্লেখ করে বলা হয়েছে। এবং মতিউর রহমানের ছেলে ইফাত সে একটি পোস্ট লিখেছে, এক ছাগল আমার জীবন ধ্বংস করে দিল। তো এই পর্যায়ে এসে এক ছাগলও যে এরকম হতে পারে, এরকম করতে পারে, এইটা বোধহয় বাংলাদেশের মানুষের ধারণায় ছিল না। অনেকবারই বলেছি এবারে কোরবানির সবচেয়ে হিট হচ্ছে এই 15 লাখ টাকার ছাগল। ইভেন সংসদ পর্যন্ত গড়িয়েছে এই 15 লাখ টাকার ছাগল। কীভাবে গড়িয়েছে? সংসদে একজন মন্ত্রী তিনি বলছেন যে মতিউর রহমানকে চিহ্নিত করেছে ছাগল, বাংলাদেশের কোনো আইন প্রয়োগকারী সংস্থা মতিউর রহমানকে চিহ্নিত করতে পারেনি। এই যে শত শত কোটি টাকার মালিক মতিউর রহমান, এই যে এনবিআর তছনছ করে ফেলেছে, এই যে অনিয়ম দুর্নীতি, তার ছেলের লাখ লাখ কোটি কোটি টাকা অভিযোগ, তার কানাডায় বাড়ি অভিযোগ, তার মেয়ের বিলাসবহুল জীবন, তার বিলাসবহুল জীবন এবং কারি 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 টাকা। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে তার ওমরা হজের ছবি ভাইরাল হয়েছে। মানে কোন পর্যায়ে প্রথম আলোর রিপোর্টে এসছে যে সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ, যিনি কেয়ারটেকার গভর্নমেন্টের সময় অনেক রকম ভালো কথা অনেক কিছু বলেছেন, যার সম্পর্কে আমরা কখনোই কোনো সমালোচনা করিনি, যতটুকু তার সঙ্গে দেখা হয়েছে বিভিন্ন কারণে পেশাগত দায়িত্ব পালনের জন্য, সে সময়ও আমি দেখেছি যে উনি নিরেট ভদ্রলোক টাইপের একজন মানুষ। তো সেই মানুষটিও নাকি মতিউর রহমানকে চট্টগ্রাম থেকে রাজশাহী বদলি করা হয়েছিল, বদিউর রহমান এনবিআরের সাবেক চেয়ারম্যান, তিনি বদলি করেছিলেন। সেই বদলি ফেরানোর জন্য তদবির করেছিলেন আরও একজন সাবেক ব্রিগেডিয়ার, তিনি তদবির করেছিলেন। মানে এক মতিউর রহমানের জন্য একটা সময় পর্যন্ত মনে হয় যেন বাংলাদেশের প্রভাবশালী সকল মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। আজকে এক ছাগল সেই সাজানো বাগান তছনছ করে দিয়েছে। আমি সেই জায়গায় থাকবো না, আমি শুধু বলবো দুর্নীতি দমন কমিশন স্টেপ নেওয়া শুরু করেছে, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে এর চেয়ে দ্রুততম সময়ে কোনো একটা ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আওতায় আনা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এনবিআরে আর কোনো মতিউর রহমান আছে কিনা সেইটা তলিয়ে দেখা, খতিয়ে দেখা আলাদা একটি স্বতন্ত্র কমিশনের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে।